বিএনপি কি বলছে আর কি করছে, জনগণের সামনে কেমন নাটকীয়তা করছে দেখেন, কত বড় নাটকীয়তা। দর্শক, Tarique Rahman নিজে নাটক করছেন, জনগণের সাথে প্রতারণা করছেন। জনগণের কাছে জবাব দিতে হবে এই ধান্দাবাজি। কেন বিএনপি Tarique Rahman এই ধান্দাবাজি করছেন? দেশে আসছেন না, লন্ডনে বসে জনগণের সাথে প্রতারণা করছেন। কি করেছে দর্শক দেখেন, যখন আমরা সবাই সোচ্চার যে এই অমুকে চাঁদাবাজি করেছে, অমুকে এই করেছে, ধর্ষণ করেছে, দুর্নীতি করেছে, নারী নির্যাতন করেছে, সাংবাদিকরা সবাই মিলে যখন শোরগোল করলো, তখন Tarique Rahman বলল ঠিক আছে অমুকে বহিষ্কার। ফজু পাগলা যখন ভারতের দালালি করলো, আওয়ামী লীগের দালালি করলো, বললো যে ঠিক আছে 3 মাসের জন্য তার পদ স্থগিত। কিন্তু এগুলো আসলে কিচ্ছু না, দিন শেষে বহিষ্কার টহিষ্কার কিচ্ছু না, এটা হচ্ছে সাংবাদিকদের আর জাতিকে বোকা বানানো। বিএনপি Tarique Rahman জনগণকে স্টুপিড মনে করে, তার প্রমাণ বহিষ্কৃত পদত্যাগ করা 40 নেতার পদ ফিরিয়ে দিল বিএনপি। 2 দিন পর পর এরকম নীতি। এর মানে ভোটের আগে বিএনপি অতীতে যত বহিষ্কার করেছে সব ফিরিয়ে দিচ্ছে, বহিষ্কার আদেশ প্রত্যাহার করছে। এর মানে বহিষ্কার নাটক। কিসের বহিষ্কার? চান্দাবাজি করলে কিছুই হয় না, কিছুদিন বরং চান্দাবাজি করলে, বহিষ্কার করলে চান্দাবাজি করতে সুবিধা হয়, কারণ এখন আর বিএনপির উপর দায় চাপানো যাবে না, বলবে যেহেতু বিএনপির বহিষ্কৃত নেতা। কিন্তু কিছুদিন পর ঠিকই আবার বিএনপি তাকে ফিরিয়ে নেবে। বিএনপি এখন দেখছে যে জনগণ তাদের সাথে নাই, ভোট নাই, ভোটের আকাল, ডাকসুতে ভোট পায় না, জাকসুতে ভোট পায় না। এখন চান্দাবাজ, বহিষ্কৃত, পদত্যাগী সবাইকে হাতে পায়ে ধরে ফিরিয়ে আনো। হাসিনার দালাল, হাসিনাকে পাস হয়ে সালাম করা যা আছে সবাইকে ফিরিয়ে আনো। তাহলে আপনি বহিষ্কারটা করেছিলেন কেন? ফজু পাগলাকে মানে জনগণ জুতা পিটা করেছে, এই জুতা পিটা খাওয়া একজন লোককে এখন Tarique Rahman আব্বা মানছে, আবার তাকে লাইমলাইটে আনছে। এখন তিনি হিট বিএনপি, পদটা ফিরিয়ে দেওয়া হয়নি, কিন্তু বিএনপির লোকজন নিয়ে চলেন, বিএনপির প্রোগ্রাম করেন, বিএনপির হয়ে টকশোতে যান, বিএনপির হয়ে সেমিনারে বক্তব্য দেন। তো এই নাটক কেন করেছেন? এই নাটকের জবাব Tarique রহমানকে দিতে হবে এবং পেতে হবে তাকে। ব্যালট পেপারের মাধ্যমে Tarique Rahman এই জবাব পাবেন, প্রতারণার জবাব, যে জনগণের সাথে আপনি বহিষ্কার বহিষ্কার নাটক করেছেন, প্রতারণা করেছেন, জনগণ আপনাকে ভোট দিবে না, আপনার দলকে ভোট দিবে না।
আগামী নির্বাচনে আপনারা বুঝবেন যে এই প্রতারণার ফল কি। কি মনে করছেন আমরা কি খোঁজ রাখি না, বুঝি না? ফজু পাগলাকে নিয়ে এক নাটক করলেন, জনগণ যেই তার বাড়িঘর ঘেরাও করে জুতো পিটা করবে, তখন জনগণকে শান্ত করলেন, কিন্তু তলে তলে ফোন দিয়ে বলেছেন যে আব্বা কোনো চিন্তা নাই, ওগুলো কিচ্ছু না, কয়েক মাস পর আপনাকে নমিনেশন দিয়ে দেব। নমিনেশনের পর তার কোনো বাকি থাকে না। নমিনেশনের জন্যই তো বিএনপির লোকজন রাজনীতি করে। আবার যাদেরকে বহিষ্কার করেছেন এর আগে চাঁদাবাজির জন্য, এদেরকেও সান্ত্বনা দিয়েছেন যে বাবারা চাঁদাবাজি তো করবো, এটাই আমার দলের আদর্শ, চাঁদাবাজি না করলে দল চলবে কিভাবে? কিন্তু এখন সাংবাদিকরা বলে সবাই তাদের বিরুদ্ধে আবার গেলে কেমন হয়, একটু বহিষ্কার করে দিই, চিন্তা করি না, কয়েকদিন পর সব ঠিক করে ফেলবো। এই নাটক কেন করেছে বিএনপি এবং Tarique Rahman, রুহুল কবির রিজভীরা, মির্জা ফখরুলরা? এর জবাব দিতে হবে। তো দর্শক দেখেন, খবরটা একটু আমি আপনাদেরকে জানাই। এই ফজু পাগলার কথা একটু দেখেন। ফজু পাগলা মানে এ আসলেই পাগলা। এ বলে জামাত শিবির নাকি তার পিছনে, তার বিরুদ্ধে কোটি কোটি টাকা খরচ করে, অত জোরে গুনেই না। তবে হাতের কাছে পেলে জুতো পিটা বা ঝাড়ু টাড়ু দিয়ে পিটানো, মানে এই টাইপের কিছু করে, এতে টাকা লাগে না। যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ বা জাদুঘরের সামনে জুলাই বিপ্লবীরা ফজু পাগলা কুশপুত্তলিকা বা জুতো টুতো মেরেছে, এতে তো আর পয়সা যায়নি, পুরন জুতো মেরেছে। জামাত শিবির এর পেছনে পয়সা খরচ করা তো দূরের কথা, ওরে নিয়ে চিন্তাই করে না যে ও তার পাগল ছাগল। তো এরকম একটা পাগল ছাগল, এ ডাবল পাগল হয়েছে, এ বিএনপি নমিনেশন পায়, তাহলে বিএনপির অবস্থাটা বুঝবেন। বিএনপির প্রার্থী মানে বুঝবেন যে এক একটা ফজু পাগলা। দেখছেন, ফজু পাগলা বিএনপির প্রার্থী, তাহলে বিএনপি কি বুঝতে অসুবিধা আছে? এ কি বলেছে জুলাইয়ের বিরুদ্ধে, কি বলেছে মনে আছে? জুলাই অপশক্তি, জুলাই কালো শক্তি, এবং তাদের আন্দোলন ছিল অবৈধ, অন্যায় করেছে তারা, তারা সন্ত্রাসী, তারা পুলিশ হত্যাকারী। এই হচ্ছে বিএনপির নমিনেশন পাওয়া লোক। চিনে রাখেন, বিএনপিকে চিনে রাখেন। এবং এই পাগলের পিছনে নাকি জামাত টাকা খরচ করবে, কুত্তা কামড়াইছে। এই যে পাগল, অরিজিনাল পাগল, তার প্রমাণ দেখেন। ফজু পাগলা উপাধি পেয়ে উচ্ছ্বাসিত ফজলুর রহমান, ইত্তেফাকের রিপোর্ট। মানুষ তাকে ফজু পাগলা বলে, এই জন্য উচ্ছ্বাসিত হয়। কোন লেভেলের পাগল হলে এটা হয়? কত বড় পাগল, ইতর শ্রেণীর পাগল, থার্ড ক্লাস পাগল, নিম্ন শ্রেণীর পাগল। পাগলের মধ্যেও কিছু, ঢাকার গুলশানে আমি এক পাগলকে দেখলাম, ইংরেজি বলে খুব সুন্দর, মহিলা পাগল, আমার কাছ থেকে টাকা নিয়েছে, খুব শুদ্ধভাবে বলছে, would you please give me 20 টাকা ভাইয়া? আমি অবাক হয়ে তাকালাম, আমি সাথে সাথে দিয়ে দিয়েছি। পরবর্তীতে একদিন ভিডিওতে দেখলাম তাকে, যে ইউটিউবাররা ভিডিও বানায় তাকে নিয়ে, এবং সে ফ্লুয়েন্টলি ইংরেজি বলে। পরে জানলাম তিনি নাকি ইংলিশ মিডিয়ামে পড়ছেন এবং আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি থেকে অনার্স মাস্টার্স করেছেন, প্রাইভেট ইউনিভার্সিটি থেকে। অভিজাত ফ্যামিলির মেয়ে ছিলেন, যেভাবে হোক পাগল হয়েছেন, ডিটেলস আর জানি না। ওটা হচ্ছে ফার্স্ট ক্লাস পাগল, আর ফজু পাগলা তো থার্ড ক্লাস পাগল। কারণ যে ফজু পাগলা উপদ্বীপে উচ্ছ্বাসিত হয় তার চাইতে ইতর শ্রেণীর পাগল আর হতে পারে না। এই হচ্ছে ফজু পাগলার অবস্থা। তো দর্শক, অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি বিএনপির যে বহিষ্কারের যে ঘটনা, যাদেরকে বহিষ্কার করেছে তাদের বিপুল সংখ্যক নেতাকর্মী তারা এখন স্বাভাবিক হচ্ছে। রুহুল কবির রিজভী এক বিবৃতির মাধ্যমে, কয়েকটা বিবৃতির মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে সমস্যা নেই বাবারা, তোমরা আবার সবাই বিএনপি। সিলেট সিটি কর্পোরেশন নির্বাচন থেকে দলীয় সিদ্ধান্ত অমান্য করে অংশ নেওয়া বিভিন্ন ওয়ার্ডের বিএনপি নেতাদের বহিষ্কার করা হয়েছিল। তাদের আবেদনের প্রেক্ষিতে দলীয় সিদ্ধান্ত মোতাবেক বহিষ্কারাদেশ প্রত্যাহার করে প্রাথমিক সদস্যপদ ফিরিয়ে দেওয়া হয়েছে। এখন একটু চিন্তা করেন, এই সিলেট সিটি কর্পোরেশন বা বিভিন্ন জায়গায় কুমিল্লার মনিরুল হক সাক্কু বা আরো হাসিনার দালালি করার অভিযোগে তাদেরকে বহিষ্কার করেছে। হাসিনার যে প্রজেক্ট, হাসিনা যাদেরকে নির্বাচনে আনতে পেরেছিলেন টোপ দিয়ে, তাদেরকে বিএনপি বহিষ্কার করেছিল। এখন তাদেরকে বহিষ্কারাদেশ প্রত্যাহার করেছে বিএনপি। এর মানে কি? হাসিনার দালালি করা এটা কোনো সমস্যা না, ওটা সাময়িক। তাহলে তো তারাই তো লাভে লাভ। দুঃসময়ে বহিষ্কৃত, মাঠে আন্দোলন করা লাগে নাই, এখন আবার ফিরে এসেছে। আর হাসিনার সময় হাসিনার দালালি করে সুযোগ সুবিধাও পেয়েছে, সব দিক থেকে লাভ। এই বিএনপি করলে লাভ আর লাভ, কিন্তু ক্ষমতা আসা আর লাগবে না, ক্ষমতা আসার ভাগ্য আপনাদের হবে না। কারণ যে নাটক জনগণের সাথে করছেন, যে প্রতারণা করছেন, বহিষ্কার বহিষ্কার খেলা, এর ফল আপনাদেরকে পেতে হবে।